সাম্প্রতিক পূজা চেরির এক ভিডিও ভাইরাল হয়েছে, যা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ও সোশ্যাল মিডিয়ার চলছে তুমুল আলোচনা। আজ আমরা জানব বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পূজা চেরি সম্পর্কে, যার অভিনয় মুগ্ধ হয়েছে হাজার তরুণ। মায়াবী চোখ আর রূপের অধিকারী এই পূজা চেরি। পূজা চেরি বাংলাদেশের একজন জনপ্রিয় অভিনেত্রী এবং মডেল। তিনি শিশু শিল্পী হিসেবে চলচ্চিত্রে কাজ শুরু করেন এবং পরবর্তীতে নায়িকা হিসেবে জনপ্রিয়তা অর্জন করেন। তার ক্যারিয়ার শুরু হয় বিজ্ঞাপনচিত্রের মাধ্যমে এবং পরবর্তীতে তিনি নূরজাহান সিনেমার মাধ্যমে আলোচনায় আসেন। তার আরও কিছু পরিচিত সিনেমা হল পোড়ামন দুই দুই হাজার আঠারো, দহন দুই হাজার আঠারো, জিন দুই হাজার তেইশ। তার শারীরিক সৌন্দর্য ও রূপে পাগল হয়নি এমন তরুণ খুঁজে পাওয়া কঠিন। পূজা চেরি তার অভিনয়, সৌন্দর্য ও পরিশ্রমের জন্য তরুণদের মাঝে বিশেষভাবে জনপ্রিয়। শুধু অভিনয় না, পূজা চেরি বিলাসবহুল জীবনে থাকতে পছন্দ করে। পূজা শুধু বাংলায় না, ওপার বাংলায়ও ছড়িয়েছেন তার অভিনয়ের ধুতি। সাম্প্রতিক পূজা চেরির যে ভিডিও ভাইরাল হয়েছে, তা নিয়ে তার ভক্তদের মধ্যে চলছে ব্যাপক সমালোচনা। তার এই ভিডিও নিয়ে আপনাদের কি মনে হয়? আপনাদের মূল্যবান মতামত অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে। বিনোদন জগতের খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।